ভগবানের বহু অবতার রয়েছেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো এত উদার, করুণাময় ও মহাবদান্য অবতার আর নেই। কেননা ভগবত ভক্তির সর্বোত্তম উজ্জ্বল রস রাধাকৃষ্ণের মাধুর্য প্রেম দান করেছেন। তাই শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ কামনা করছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু নিরন্তর সমস্ত ভক্তদের হৃদয়ে বিরাজ করুন। মহাপ্রভু বলছেন, একলা মালাকার আমি কাহা কাহা যাব, একলা বা কত ফল পাড়িয়া বিলাব। আমি হচ্ছি একমাত্র মালাকার, একা একা আমি কত জায়গায় যেতে পারি, কত ফলই বা পেরে বিলোতে পারি। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু ইঙ্গিত করছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করার জন্য সকলে একসাথে করতে হবে। যদিও তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি অনুশোচনা করছেন, আমি একলা কিভাবে এই বিরাট কার্য সম্পাদন করব, একা একা কত ফলই বা আমি পারবো, আর সমস্ত জগৎ জুড়ে কিভাবেই তা বিতরণ করব। এর থেকে বোঝা যায় যে তিনি স্থান কাল পাত্র বিচার না করে সকল শ্রেণীর ভক্তকেই এই হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করতে বলছেন। একলা উঠাইয়া দিতে হয় পরিশ্রম, কেহ পায় কেহ না পায়, রহে মনে ভ্রম। একা একা সেই ফলগুলি পেরে বিতরণ করা অত্যন্ত শ্রম সাপেক্ষ কাজ। তার ফলে কেউ সেগুলি পায়, কেউ সেগুলি পায় না বলেই আমার মনে হয়। অতএব আমি আজ্ঞা দিনু সবাকারে, যাহা তাহা প্রেম ফল দেহ যারে তারে। যদি কৃষ্ণ ভাবনার অমৃত গ্রহণ করে সর্বত্র তা বিতরণ করার জন্য আমি পৃথিবীর প্রতিটি মানুষকে আদেশ দিলাম। চৈতন্য মহাপ্রভু বলছেন যে এই কৃষ্ণ ভাবনার এই অমৃত গ্রহণ করে সর্বত্র তা বিতরণ করার জন্য, যাতে এই পৃথিবীর প্রতিটি মানুষ এই ফল পায়, প্রতিটি মানুষকে এটা বিতরণ করার জন্য আমি আদেশ দিলাম। এই সম্পর্কে শ্রী ভক্তিবিনোদ ঠাকুর গেয়েছেন, এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। ভকতি বিনোদ প্রভু চরণে পড়িয়া, সেই হরিনাম মন্ত্র লইল মাগিয়া। মায়ার অন্ধকার নাশ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন আন্দোলনের প্রবর্তন করেছেন। মায়ার প্রভাবে এই জড়জগতে সকলেই মনে করছে যে সে জড় পদার্থজাত, তাই জড়দেহের পরিপ্রেক্ষিতে তার নানা রকম কর্তব্য রয়েছে। প্রকৃতপক্ষে জড়দেহটি জীবের স্বরূপ নয়, সে হচ্ছে চিন্ময় আত্মা। নিত্য জ্ঞানময় ও আনন্দময় হওয়ায় এক চিন্ময় প্রয়োজন তার রয়েছে।
কিন্তু দুর্ভাগ্যবশত তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করায় সে কখনো নিজেকে একটি মানুষ, কখনো একটি পশু, কখনো একটি বৃক্ষ, কখনো একটি মৎস্য, কখনো একটি দেবতা আদি বলে মনে করছে। এভাবেই দেহের পরিবর্তনের ফলে সে বিভিন্ন ধরনের চেতনা প্রাপ্ত হচ্ছে এবং তার ফলে নিরন্তর এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হয়ে সে জড়জগতের বন্ধনে দৃঢ় থেকে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে পড়ছে। মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে সে অতীত অথবা ভবিষ্যতের কথা বিচার না করে ক্ষণস্থায়ী বর্তমান জীবনটাকে নিয়ে সে সন্তুষ্ট থাকছে। এই মায়া নাশ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন আন্দোলনরূপী মহৌষধ নিয়ে এসেছে।